ধর্ষণের বিচার হয় না কারণ সরকার এটার প্রতি অবহেলা এবং অবশ্যই তাদের উপর মহল থেকে কোনো না কোনো চাপ আছে। এবং রাজু ভাস্কর্য, শাহবাগ বা যেখানেই আমরা দাঁড়াই, সবার আগে আমরা বিচার চাইলে আপনারা বলবেন যে আমরা শাহবাগী। সরকারের তো সম্পূর্ণ দায়, কিন্তু সরকার তো কোনো কথা কানেই নিচ্ছে না। আর কত আমরা এসে প্রাণ দিলে চিল্লালে তার কানে আসবে? সরকারের তো মনে হচ্ছে কানে সমস্যা আছে। পোশাকের কারণে কখনোই ধর্ষণ হয় না। ধর্ষণের জন্য পোশাককে দায়ী করা একটা ধর্ষকের পক্ষ থেকে এক্সকিউজ, এটা আমাদের বুঝে নিতে হবে। যারা পোশাককে দায়ী করছে ধর্ষণের জন্য, তাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের ধর্মে কোথায় লেখা আছে যে বেপর্দা নারীদের ধরে ধরে ধর্ষণ করতে হবে? আপনাদের তো এটা ধরতে গেলে একটা কুশিক্ষা, এই কুশিক্ষা থেকে বের হয়ে আসেন। ধর্ষিতাকে আপনি কখনোই ব্লেম দিতে পারেন না, ধর্ষিতাকে আপনি কখনো এক্সকিউজ দিতে পারেন না। বিচার চাইলে উত্তরে বলবেন এরা তো শাহবাগী, তাহলে কেন দাঁড়িয়েছে? এটা বলাটা অনর্থক মনে হলেও বলবো, আমরা দাঁড়িয়েছি প্রতিটা ধর্ষিতার প্রতিবাদের জন্য। আমরা এই মুহূর্তে এবং বিগত কয়েকদিনে আমরা যারা প্রতিবাদে আসছি, আমরা নিজেদের পরিচয় নিয়ে প্রতিবাদে আসছি না। আমরা এক একজন আসিয়া, আমরা এক একজন তনু, আমরা প্রতিটা ধর্ষিতার পক্ষ থেকে ধর্ষিতার প্রতিচ্ছবি হয়ে আমরা আজ প্রতিবাদে আসছি এবং আসবো। ধর্ষণের বিচার হয় না কারণ সরকার এটার প্রতি অবহেলা এবং অবশ্যই তাদের উপর মহল থেকে কোনো না কোনো চাপ আছে। এবং এগুলোর মূল কারণই হচ্ছে দেশে একটা অশান্তিকর পরিস্থিতি ক্রিয়েট করা। আমরা এতদিন ধরে সে দুই হাজার বিশ সাল থেকে নিয়ে ধর্ষণের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, ফলাফল স্বরূপ আমরা সন্তুষ্ট থাকার মতো কিছুই পারিনি। এক একজন আসিয়া, এক একজন তনু, এক একজন নুসরাত যখন ধর্ষিতা হয়ে প্রাণ হারায়, যখন লাঞ্ছিত হয়, তখন গিয়ে আমরা মাঠে নামি এবং এরপর প্রশাসন আমাদের সান্ত্বনা স্বরূপ কোনো একটা কথা শোনায়, কিন্তু পরিপূর্ণ বিচার আমরা কখনোই দেখতে পাচ্ছি না। আর কতগুলো আসিয়ার প্রাণ গেলে আপনারা বিচার করবেন, আর কতগুলো আসিয়ার প্রাণ গেলে আপনাদের কানেই ধর্ষণের বিচারটা যাবে। বলে কি মানে এক একটা ধরনের মানে বিভ্রান্তিকর কথা ছড়ানো হয়, ওই বিভ্রান্তিতে পড়ে বাকিরাও সেই উল্টাপাল্টা কথাগুলো বলে। আজ থেকে যতগুলা বড় বড় বিচার এই সাধারণ ছাত্র আমরা শিক্ষার্থীরা চেয়েছি, আমরা কিন্তু এই শাহবাগ রাজুতে দাঁড়িয়ে চেয়েছি। তাই আমাদেরকে যদি শাহবাগী বলে ট্যাগ দেওয়া হয়, এদের এতে করে আমাদের কোনো যায় আসে না। পোশাকের কারণে কখনোই ধর্ষণ হয় না। ধর্ষণের জন্য পোশাককে দায়ী করা একটা ধর্ষকের পক্ষ থেকে এক্সকিউজ, এটা আমাদের বুঝে নিতে হবে। যারা পোশাককে দায়ী করছে ধর্ষণের জন্য, তাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের ধর্মে কোথায় লেখা আছে যে বেপর্দা নারীদের ধরে ধরে ধর্ষণ করতে হবে? আপনাদের তো এটা ধরতে গেলে একটা কুশিক্ষা, এই কুশিক্ষা থেকে বের হয়ে আসেন। ধর্ষিতাকে আপনি কখনোই ব্লেম দিতে পারেন না, ধর্ষিতাকে আপনি কখনো এক্সকিউজ দিতে পারেন না। সরকারের তো সম্পূর্ণ দায়, কিন্তু সরকার তো কোনো কথা কানেই নিচ্ছে না। আর কত আমরা এসে প্রাণ দিলে চিল্লালে তার কানে আসবে? সরকারের তো মনে হচ্ছে কানে সমস্যা আছে। এগুলোর মূল কারণই হচ্ছে দেশে একটা অশান্তিকর পরিস্থিতি ক্রিয়েট করা। আমরা এতদিন ধরে সে দুই হাজার বিশ সাল থেকে নিয়ে ধর্ষণের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, ফলাফল স্বরূপ আমরা সন্তুষ্ট থাকার মতো কিছুই পারিনি। এক একজন আসিয়া, এক একজন তনু, এক একজন নুসরাত যখন ধর্ষিতা হয়ে প্রাণ হারায়, যখন লাঞ্ছিত হয়, তখন গিয়ে আমরা মাঠে নামি এবং এরপর প্রশাসন আমাদের সান্ত্বনা স্বরূপ কোনো একটা কথা শোনায়, কিন্তু পরিপূর্ণ বিচার আমরা কখনোই দেখতে পাচ্ছি না। আর কতগুলো আসিয়ার প্রাণ গেলে আপনারা বিচার করবেন, আর কতগুলো আসিয়ার প্রাণ গেলে আপনাদের কানেই ধর্ষণের বিচারটা যাবে।